الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। হ্যান্ডবিল নাই?
হ্যান্ডবিল হ্যান্ডবিল এটাই দেন, অসুবিধা নেই।
মোমেনাতুল উলুম হাফিজিয়া নুরানি একাডেমি কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল নয় জানুয়ারি দু হাজার চব্বিশ। সভাপতি আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনিসুর রহমান লিটন সাহেব, হযরত উলামা একরাম, বিভিন্ন এলাকা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে হাজারো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত আলোচনার জন্য হাজির হয়েছি এবং কোরআনে হাকিমের সূরা তাহরিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয় আয়াত ও হাদিসের আলোকে সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। মাদ্রাসার আয়োজনে যেহেতু মাহফিল, দুই মিনিট মাদ্রাসার জন্য একটু কথা না বললেই নয়। দুনিয়াতে ইসলামকে স্থায়ীভাবে টিকিয়ে রাখার একমাত্র ব্যবস্থার নাম মাদ্রাসা। সারা দুনিয়ার বিধর্মীরা মাদ্রাসা বন্ধ করার বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত এবং ওই বিধর্মীদের সাথে, অমুসলিমদের সাথে, ইসলাম বিদ্বেষীদের সাথে কিছু যোগ সাজস করে মাদ্রাসা বন্ধের জন্য তাদেরকে উৎসাহ দেয় কিছু মুনাফিকেরা।
এই মাদ্রাসা যতদিন আছে ইসলাম, মুসলমান, ওলামায়ে কেরাম, দিন, ইমান সব কিছুই থাকবে ইনশাআল্লাহ। অতএব এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জিম্মাদারি, দায়িত্ব, সার্বিক সহযোগিতা করা আমাদের নৈতিক ইমানের দায়িত্ব। দোয়ার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে সর্বাবস্থায় মাদ্রাসা যেন টিকে থাকে। সারা দুনিয়ার দ্বীনি মাদারেসগুলো আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কায়েম রাখার ব্যবস্থা করে দেন। আপনাদেরকে, আমাদেরকে আল্লাহ পাক এই মাদ্রাসার সার্বিক সহযোগিতার পিছনে খেদমত করার তৌফিক আল্লাহ দান করেন। আপনারা যারা এখন উপস্থিত হয়েছেন, আপনারাও যদি উপস্থিত ক্ষেত্রে নগদ কিছু অনুদান দেন, আল্লাহ হতে পারে এর বরকতে আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। অনেকে দান করা, দান চাওয়া খুব ছোট চোখে দেখে, অথচ দ্বীনের পথে আমার রসুল দান করেছেন, সাহাবায়ে কেরাম দান করেছেন, রসুল চেয়েছেন। দানের ফজিলতের উপরে কোরআন ও হাদিসে যথেষ্ট পরিমাণ বয়ান আছে। অতএব দ্বীনের স্বার্থে কোরআন ও হাদিসের খেদমতের জন্যই আমাদের এই বলা। নগদ না হয় আপনারা পরে দিবেন, যার অক্লান্ত মেহনত, পরিশ্রম আর প্রচেষ্টা আপনাদের এলাকার সন্তান জনাব মশিউর রহমান সাহেব, যার মোহাব্বতে, যার দাওয়াতে আমরা এখানে আসছি, সুন্দর মসজিদ করেছেন, অজুখানা, এরপরে মাদ্রাসা, এতিমদের খানা দানার ব্যবস্থা তিনি করেন। এর সাথে আপনারা শরিক থাকা অনেক জরুরি দরকার। আপনার টাকায় কিছু হোক না হোক, আল্লাহ তো এতটুকু দেখবেন যে আপনি এই দ্বীনের খেদমতের পক্ষে আছেন। তো না দেওয়ার নিয়তে নয়, দেওয়ার নিয়তে। যদি মনে করেন নগদ না, দুদিন পরে, এক মাস পরে দিবেন, দেওয়ার নিয়তে কেউ যদি লেখাতে চান লেখায় দিতে পারেন যে আমি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার আমি এই মাদ্রাসার জন্য দিব কোরআনের খেদমতে। কোনো আল্লাহর বান্দা যদি লেখাবার ইচ্ছা রাখে, মা বাবার সওয়াবের আশায় লেখাবেন। কেউ লেখাতে চাইলে লেখায় দিবেন। আর ব্যাগ বা রুমাল নিয়ে আপনাদের কাছে যাবে দায়িত্বশীলরা। নগদ আপনারা যা পারেন, একশো, পাঁচশো, এক হাজার যা পারেন দিবেন।
দায়িত্বশীল যারা ব্যাগ রুমাল নিয়ে আছেন আপনারা ভেতরে যান,
আসসালামু আলাইকুম। এদিকে আসেন, আদের আইসেন তো, আরে আসেন, আরে আরে ঘুরে আসেন।
ভেতরে যান। দায়িত্বে যারা আছেন ব্যাগ রুমালের, এই ব্যাগওয়ালারা আপনারা নামেন,
আমি অন্য
ওই দায়িত্বশীল কারা? একটু জলদি জলদি।
দ্রুত নামেন, ব্যাগওয়ালারা নামেন তাড়াতাড়ি। সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, সাধ্য মতো যা পারি দেওয়ার চেষ্টা করি।
আপনি বসেন, দিছি দিছি দিছি।
এতিমখানাও আছে তো, পঁচিশ হাজার টাকা আমি নগদে দেব।
আমার নাম শফিকুল সভাপতি।
আমার নাম
শফিকুল ইসলাম সাহেব সভাপতি, তিনি পঁচিশ হাজার টাকা দিবেন, আল্লাহ কবুল করেন।
আমিন আমিন।
এই ব্যাগওয়ালাকে দুইজন নাকি?
আসসালামু আলাইকুম।
ব্যাগওয়ালারা নামেন, দ্রুত হাঁটেন, দ্রুত হাঁটেন আপনারা।
এই এখান দিয়ে দুজনে দুজন উঠো, রুমাল দিয়ে রুমাল দিয়ে উঠো, দুজন উঠে
একটু মাঝখানে রুমাল দিয়ে দাঁড়া যান, দাঁড়া যান, দাঁড়া যান।
এই দুই একজন উঠে একটু সহযোগিতা করে ব্যাগে দিয়ে দিবেন।
রুমাল দিয়ে উঠো না, দুজন উঠো।
ছাত্ররা কোথায়? ছাত্র, তুমি ছাত্র বাবা, ছাত্ররা কোথায়?
ব্যাগওয়ালারা দ্রুত হাঁটেন, দ্রুত হাঁটেন ব্যাগওয়ালারা। যারা দিবেন বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়ে দিয়ে দেন,
দেন দেন, স্টেজে স্টেজে দিতে পারেন সবাই, দেন দেন, নামা দেন, নামা দেন, নামা দেন, নামা দেন।
কেউ খালি ফিরাবেন না। আল্লাহ সবার দান কবুল করেন। দানের বরকতে হায়াতে ইজ্জতে কামাই রুজিতে আল্লাহ বেশি বেশি বরকত দান করেন।
আমিন।
একশো, দুশো, পাঁচশো।